রাঙামাটিতে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। সবুজে সাজাই বাংলাদেশ প্রতিপাদ্যে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ ও শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। দেশের অন্যতম স্যাটেলাইট চ্যানেল I এর প্রকৃতি ও জীবন ক্লাব রাঙামাটির উদ্যোগে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। সোমবার সকালে শহীদ আব্দুল আলী একাডেমি প্রাঙ্গণে কর্মসূচির উদ্বোধন করেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। বৃক্ষরোপণ শেষে শহীদ আব্দুল আলী একাডেমি হলে আলোচনা সভায় অংশ নেন অতিথিরা। প্রকৃতি ও জীবন ক্লাবের সমন্বয়কারী মনসুর আহমেদ এর সভাপতিত্বে এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান, পুলিশ সুপার মীর আবু তৌহিদ, জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর, বিভাগীয় বন সংরক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, দৈনিক গিরিদর্পণ সম্পাদক এ কে মকসুদ আহমেদ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, প্রকৃতি ও জীবন ক্লাবের উপদেষ্টা ওয়াশিংটন চাকমা, ঝিনুক ত্রিপুরা, জেলা ছাত্রলীগ সভাপতি রনি হোসেন ও সাধারণ সম্পাদক সোহাগ চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, গাছ আমাদের অক্সিজেন সরবরাহ করে ও খাদ্যের যোগান দেয়। তাছাড়া গাছ কার্বন নিঃসরণ ও গ্রিন হাউস গ্যাসের ক্ষতি কমায়। এছাড়াও মেরু অঞ্চলে তাপমাত্রা বেড়ে যাওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশ পানির নিচে তলিয়ে যাচ্ছে। তাই আমাদের অবশ্যই গাছ লাগাতে হবে এবং তার পরিচর্যাও করতে হবে। পরে শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করেন অতিথিরা। Desk report, C H T T V.